বেদের স্বরেতে। বাহ, হবে না, পাপ ছাড়ে না বাপ, পাপ ছাড়ে না বাপ। বাবাকেও ছেলে ছাড়বে না, ছেলেকেও বাবা ছাড়বে না। পাপ করলে ভুগতে হবে, ঋণ করলে শুনতে হবে, একথা সবাই জানে, আর তুমি বুঝতে পারলে না। 56 কোটি যদুবংশ ধ্বংস হলো, কারণটা কি? 56 কোটি যদুবংশ ধ্বংস হলো কার কি কারণে? না, গান্ধারী অভিশাপ করেছিলেন কৃষ্ণকে যে আমার এক শতপুত্র তুমি সহযোগিতা করলে, পঞ্চপাণ্ডবের সহযোগিতা করে আমার একশত পুত্রকে তুমি মারলে, তাই তোমাকে আমি অভিশাপ করলাম। আমি গান্ধারী, আমি সতী নারী হয়ে তোমার অভিশাপ করছি, তোমার 56 কোটি যদুবংশ ধ্বংস হয়ে যাবে। কৃষ্ণ রক্ষা করতে পারেনি, তার ধ্বংস হতে হয়েছিল। এবার কৃষ্ণ কেন প্রাণ ত্যাজিল বেদের স্বরেতে? কেন না, অভিশপ্ত জীবন, অভিশাপ মাথায় রয়েছে কৃষ্ণে। আরো কি, ত্রেতা যুগে যখন সীতাকে হরণ করে নিয়ে গেলেন রাবণ, রাম সীতাকে উদ্ধার করবার জন্য বানরগণকে নিয়ে চেষ্টা করছে। এবার বালি আর সুগ্রীব হলো দুই ভাই। সুগ্রীব ছোট, বালি বড়। এখন ওরা বানর বংশ। এখন সুগ্রীবের সঙ্গে বালির সঙ্গে সুগ্রীব পারছে না যুদ্ধ করতে, মারামারি করে পারে না, ওর রাগ। তখন কৃষ্ণ রামকে বলছে, সুগ্রীব তুমি আমার বালি দাদাকে, আমার দাদা বালিকে যদি মেরে দিতে পারো, তাহলে তোমার সীতাকে আমি উদ্ধার করবার ব্যবস্থা করব। আমি বানর বংশ, আমি লঙ্কা লাফিয়ে ওই পারে যেই তোমার সীতাকে উদ্ধার করে নিয়ে আসবো, কথা দিলাম। এবার রাম বলছে, ঠিক আছে, তোমরা দুই ভাই বালি আর সুগ্রীব, তোমরা দুই ভাই মারামারি করবে, আমি মেঘের আড়াল থেকে আমি বালিকে নিধন করব, মেরে দেব। এবার বালির ছেলে অঙ্গদ কৃষ্ণ রাম যে মারছে ওর বাবাকে বালিকে, অঙ্গদ দেখে ফেলেছে। মেরে যখন কৃষ্ণ চলে আসছে, অঙ্গদ বলছে, আমি যদি ছোট না হতাম, জানো কৃষ্ণ, আজকে যদি আমি ছোট না হয়ে বড় হতাম, আমার বাবাকে মারার প্রতিশোধ নিতাম। তা কাজটা তুমি ভালো করনি রাম, ভগবান হয়ে, হ্যালো, ভগবান হয়ে তুমি কাজ করনি, আপ ডাউন করছে। তো রাম বলল, আমিও তোমাকে মারবো। বলে কলিযুগে পারবে না, সত্যযুগেও পারবে না, তাহলে কখন পারবে না? দ্বাপরে গিয়ে তুমি আমাকে মারবে, দ্বাপরে গিয়ে তুমি তোমার মনস্কামনা পূর্ণ করবে। ওই বালি এসে হলো জরাবে, বালি এসে দ্বাপরে জরাবেদ হয়ে কৃষ্ণ পঙ্খী রূপে নিম বৃক্ষের ডালে বসেছিল। তখন বালি, ওই যে বালি বান মারল কোথায় কৃষ্ণকে? বুকে না, এই পায়ের বৃদ্ধা আঙুলে বান মেরেছিল, চরণের বৃদ্ধা আঙুলে বান মেরেছিল। তার নিমবৃক্ষে যখন কৃষ্ণ প্রাণ মানে ত্যাগ করলো, নিমবৃক্ষ কেঁদেছিল, হে প্রভু, কত যোগী মনে ঋষি তোমাকে পাওয়ার জন্য যুগ ধরে। শোনো শোনো গো ভক্ত, তোমার জানাই, কৃষ্ণ কেন প্রান্তে ছিল বলিব তোমায়। পূর্বজন্মে পাপের ফলে কি বা কাজ হয়, নিম বৃক্ষের ডালে কৃষ্ণ প্রাণ ত্যাগ করে তাই। বালি এসে হইল জরাবে, বালি এসে হইল জরাবে, বিনা অপরাধে কৃষ্ণ বধেছিল বালিকে, সেই অপরাধ ওই বালি এসে হইল জরাবাদ। কৃষ্ণ নিজেই বলেছিল আমি নিম বৃক্ষের ডালে থাকবো বসে পঙ্খী রূপে, সেই দিন তুমি আমাকে বধ করবে, তার আগে পারবে না। পঙ্খী রূপে কৃষ্ণ নিম বৃক্ষের ডালে বসিয়া যে ছিল, জরাবাদ রূপে কৃষ্ণকে বাণ যে মারিল, জরাবাদ বাণ মারল। তাহলে কেন নিম বৃক্ষ তখন বলছেন, হে গোবিন্দ আমার কথা নেবে, পঙ্খী রূপ বেশে তুমি আমাকে পাপে ফেলে দিলে। যে কৃষ্ণকে, যে গোবিন্দকে, যে ঈশ্বরকে পাওয়ার জন্য আজ যোগী মুনি ঋষিগণ যুগ যুগ ধরে তপস্যা করছে, হে গোবিন্দ আমি একই বৃক্ষকুলে জন্ম নিয়েছি, বৃক্ষকুলে জন্ম নিয়েও আমার জীবন ধন্য। কেননা হে গোবিন্দ তোমার চরণ স্পর্শ পেয়েছি, পেলাম পেলাম চরণে স্পর্শ, কিন্তু আমার দেহের উপরে তুমি যে প্রাণে বিয়োগ করলে, আমি কি করে সহ্য করি প্রভু? আমার আশা তো মেটেনি, আমি আমার আশা মেটেনি, তাহলে আমি যে তোমার আশা প্রাপ্ত প্রভু কি করবে, আমার আশা মেটাবে না? তুমি না ভক্তাধীন ভগবান। বলল দেখো নিমবৃক্ষ, তুমি কলিতে যাইবে, তুমি এই নিমবৃক্ষ তুমি প্রাণ ত্যাগ করবে, তোমার ওই বৃক্ষ দিয়ে আমি এই তোমাকে আশীর্বাদ করলাম, তোমার ওই বৃক্ষ দিয়ে আমার মূর্তি গঠন হবে। বলল কিভাবে প্রভু? আমার মূর্তি গঠন করে তোমাকে পূজা করবে।
সেই দেবতাটা কি, কে বলেন তো মা? দেবতাটা কে? নিমবৃক্ষ দিয়ে যে দেবতার মূর্তি গঠন হয়েছিল ওটাকে বলরাম, সুভদ্রা, জগন্নাথ, সাত, তিনজন, বলরাম, সুভদ্রা আর বলরাম, সুভদ্রা আর কে? জগন্নাথ, একসাথ তিনজনের মূর্তি গঠন হবে। কে করেছিল না? বিশ্বকর্মা। বিশ্বকর্মা বলেছিল আমাকে 6 মাসের খাবার ঘরে দিয়ে আমি দরজা বন্ধ করে দেব, দরজা বন্ধ করে দেব, কিন্তু তোমরা দরজা খুলবে না, দরজা খুললে কিন্তু আমি করতে পারবো না। এই বলে বিশ্বকর্মা কপাট এঁটে দিল। 2 মাস হয়ে গেল, 3 মাস হয়ে গেল। তখন কি না কাজ হলো তোমারে জানাই। বলল এই নিমবৃক্ষ ভাসিয়ে দিল, কেটে ভাসিয়ে দিল কোথায় না নদীতে। ইন্দ্রদ্যুম্ন রাজার ঘাটে ওই নিম বৃক্ষ কাষ্ঠ ভাসতে ভাসতে গেল। নিম বৃক্ষ স্বপ্ন দিল ইন্দ্রদ্যুম্ন রাজাকে, ইন্দ্রদ্যুম্ন রাজা তুমি আমার পূজা করো, আমার মূর্তি গঠন করো। বলল না, ও মানে না, ও শোনেও না, মনেও রাখে না। তখন 18টা পুত্র একে একে যখন মারা গেল, তাই কি বলছে মহাজন শুনুন। অনন্ত মহিমা যার, অনন্ত মহিমা যার, ভক্ত পরীক্ষার জন্য জগবন্ধু অবতার। অনন্ত মহিমা যার, পাগল অনন্ত মহিমা যার, ভক্ত পরীক্ষার জন্য জগবন্ধু অবতার।
ভক্ত পরীক্ষার জন্য জগবন্ধু অবতার। জগবন্ধু দেখিলে রথে, পাগল জগবন্ধু দেখিলে রথে, পুনর্জন্ম হয় না তার। জগবন্ধু অবতার, ভক্ত পরীক্ষার জন্য জগবন্ধু অবতার। নিম গাছেতে কৃষ্ণ হলেন ইন্দ্রদ্যুম্ন রাজার ঘাটে গিয়ে দেখা দেয়। নিম গাছেতে কৃষ্ণ হইলেন লয়, ইন্দ্রদ্যুম্ন রাজার ঘাটে গিয়ে দেখা দেয়। স্বপ্ন যোগে রাজা রে কয়, পাগল স্বপ্ন যোগে রাজা রে কয়, বলি দিতে পুত্র তার। জগবন্ধু দেখলে রথে পুনর্জন্ম হয় না তার।
জগবন্ধু দেখিলে রথে পুনর্জন্ম হয় না তার। পূর্ব জন্মের অপরাধ ছিল 18 পুত্র দানে শ্রীকৃষ্ণ পাইল। পূর্ব জন্মে অপরাধ ছিল 18 পুত্র দানে শ্রীকৃষ্ণ পাইল। ওরে 18 নালা তাতে হইল, 18 নালা তাতে হইল, কৃষ্টি হইল চমৎকার। জগবন্ধু অবতার ভক্ত পরীক্ষার জন্য জগবন্ধু অবতার। 18টা পুত্র যখন ইন্দ্রদ্যুম্ন বলি দিতে হয়েছিল, তাহার থেকে কি হলো না 18টা নালা হলো। আর এই যে জগন্নাথকে যখন তৈরি করলো ইন্দ্রদ্যুম্ন রাজা, তো বলছে প্রভু, বিশ্বকর্মাকে জিজ্ঞাসা করছে আপনি কি বানিয়েছেন? বলে তোমরা দরজা খুললে কেন? তোমরা দরজা খুললে কেন? তা গোবিন্দের যদি হস্ত না থাকে সেবা করবে কি করে? বলছে ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নামে রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্তের হাতে প্রেমের ডুরি, আমাকে যেদিকে ঘোরাই সেই দিকেই ঘুরি। ভক্তে দিলে খাই, না দিলে আমি সেদিন উপবাসী যাই। তাহলে আমার আহার বিহার ভক্তের কাছে, ভক্তে আমাকে সেবা দেবে। আমি যেমন ভক্ত যেমন আমার কাছে ছেলে, আমি ভক্তের কাছে ছেলে। মা স্বরূপ বাবা হয়ে মা বাবা আমাকে সেবা দেবে, আমি ছোট জগন্নাথ হয়ে মা বাবার হাতে সারা জনম সেবা করব। নিতাই গৌর হরিবল হরিবল। গোবিন্দ নিজ বদনে বললেন, তাই কি বলছে? প্রসাদে তার ভক্ত পরীক্ষা, অবজ্ঞা করিলে প্রসাদ তার নাই রক্ষা। প্রসাদে তার ভক্ত পরীক্ষা, অবজ্ঞা করিলে প্রসাদ তার নাই রক্ষা। ওরে হিন্দু ধর্মে দিলেন দীক্ষা, হিন্দু ধর্মে দিলেন দীক্ষা, প্রসাদে সব হয় জাতের বিচার। জগবন্ধু অবতার, ভক্ত পরীক্ষার জন্য জগ বন্ধু অবতার।
সুভদ্রা অর্জুনের রমণী, সত্যভামা লক্ষ্মী অংশে ছিলেন গো তিনি। সত্যভামা অর্জুনের রমণী, সুভদ্রা অর্জুনের রমণী, সত্যভামা লক্ষ্মী অংশে ছিলেন গো তিনি। তিন শরৎ বলে সেই রমণী, তিন শরৎ বলে সেই রমণী, সঙ্গে আছে ভ্রাতা তার জগবন্ধু অবতার। ভক্ত পরীক্ষার জন্য জগ বন্ধু অবতার। জগবন্ধু দেখলে রথে, জগবন্ধু দেখলে রথে পুনর্জন্ম হয় না তার। ভক্ত পরীক্ষার জন্য জগবন্ধু অবতার, জগবন্ধু অবতার, জগবন্ধু অবতার, জগ বন্ধু অবতার।